আজ আমরা জানব এক মহীয়সী নারীর কাহিনী, একজন কবি, একজন মা, যিনি নিজের চার সন্তানকে আল্লাহর রাহে উৎসর্গ করেছিলেন। তিনি আর কেউ নন, কবি খানসা রাদিয়াল্লাহু আনহা। এই ঘটনা হয়েছিল ইসলামের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ যুদ্ধ কাদেসিয়ার যুদ্ধে, ষোলো হিজরিতে, খ্রিস্টাব্দ ছয়শো পঁয়ত্রিশ সালে। কাদেসিয়ার বিশাল প্রান্তর, ছয়শো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ মোতাবেক ষোলো হিজরি। মুসলমান ও কাফের সৈন্যদের পদভারে কাদেসিয়ার প্রান্তর আজ প্রকম্পিত। মুসলমানদের সৈন্য সংখ্যা ত্রিশ হাজার। তাদের সেনাপতি হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। কাফেরদের সৈন্য সংখ্যা এক লক্ষ বিশ হাজার। অস্ত্রশস্ত্রে পূর্ণ, সুসজ্জিত। সেনাপতি তাদের মহাবীর রুস্তম। কাদেসিয়ার যুদ্ধ ছিল মুসলমানদের জন্য ইমানের অগ্নি পরীক্ষার এক কঠিন জিহাদ। এই যুদ্ধে অংশগ্রহণ করেন মহিলা সাহাবী হজরত খানসা রাদিয়াল্লাহু আনহা। তিনি ছিলেন নজদির অধিবাসী, প্রাজ্ঞ, বিচক্ষণতা আর অপূর্ব সৌন্দর্যের অধিকারিণী। সেই সঙ্গে সুখ্যাতি অর্জন করেছিলেন আরবের সর্বশ্রেষ্ঠ মহিলা কবি হিসেবে। তাঁর কবি প্রতিভার প্রশংসা করতে গিয়ে উসদুল গাবা গ্রন্থের রচয়িতা লিখেছেন, সকল ঐতিহাসিক এ ব্যাপারে একমত যে খানসা রাদিয়াল্লাহু আনহার আগে বা পরে তার চেয়ে শ্রেষ্ঠ মহিলা কবি আর কেউ ছিল না। উমাইয়া যুগের প্রসিদ্ধ কবি জারিরকে জিজ্ঞাসা করা হয়েছিল, এ যুগের সবচেয়ে বড় কবিকে? জবাবে তিনি বলেছিলেন, খানসা না হলে আমি হতাম। মক্কার আকাশে রিসালাতের সূর্য উদিত হয়ে চারদিকে যখন আলোর আঘা বিকিরণ করছিল, তখন সে আলোয় উদ্ভাসিত হয়ে উঠেছিল মরু আরবের সেই বিখ্যাত মহিলা কবি বিবি খানসার চক্ষুও। তাই পরিবারের আরও কয়েকজন সদস্যের সাথে মদিনায় আগমন করে দয়ার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে তিনিও আশ্রয় নিয়েছিলেন ইসলামের সুশীতল ছায়ায়। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘক্ষণ তার কবিতা শুনেন এবং তার কাব্য প্রতিভায় মুগ্ধ ও বিমোহিত হন। হজরত খানসা রাদিয়াল্লাহু আনহা শুধু যে একজন কবি ছিলেন তাই নয়, তিনি ছিলেন একজন বীরঙ্গনা নারীও। তার বীরত্ব ও সাহসিকতা যুগ যুগ ধরে আগত নারী জাতির জন্য প্রেরণার উৎস হয়ে আছে। তিনি যখন কাদেসিয়ার এই গুরুত্বপূর্ণ যুদ্ধে শরিক হন, তখন তিনি একাই শরিক হননি, কলিজার টুকরো চার পুত্রকেও সঙ্গে নিয়ে যান।
শুধু তাই নয়, পুত্ররা যাতে আকাশসম হিম্মত নিয়ে যুদ্ধের ময়দানে লড়াই করে, কোনো অবস্থাতেই যেন পিছু না হটে, সেজন্য যুদ্ধের পূর্বরাত্রে ছেলেদের উদ্দেশ্যে করে এক মর্মস্পর্শী ভাষণ দেন। তিনি তার অগ্নিঝরা বক্তব্যে বলেন, হে আমার কলিজার টুকরো সন্তানেরা, তোমরা আনন্দচিত্তে ইসলাম গ্রহণ করেছ, নিজ খুশিতেই হিজরত করেছ। সেই খোদার কসম করে বলছি, যিনি ব্যতীত অন্য কোনো মাবুদ নেই। যেমনিভাবে তোমরা এক মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছ, ঠিক সেমনিভাবে তোমরা এক পিতার সত্য সন্তান। আমি পিতার সাথে ছলনা কিংবা প্রতারণা করিনি। নিজ চরিত্রের দ্বারা তোমাদের মাতুল গোত্রকেও যেমন লাঞ্ছিত করিনি, তেমনি কলঙ্কিত করিনি তোমাদের বংশ গৌরবকেও। তোমাদের বংশধারা নিষ্কলুষ, নিষ্কলঙ্ক। প্রিয় সন্তানেরা, তোমাদের জানা আছে জিহাদের পথে যোগদান করার সোয়াব কত বেশি। মনে রেখো, দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, সকলকে একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। পক্ষান্তরে আখিরাতের জীবন চিরস্থায়ী। সে জীবন একবার শুরু হলে কখনো তা শেষ হবে না। উপরন্ত দুনিয়ার জীবন অপেক্ষা আখেরাতের জীবন অনেক উত্তম। তাই ভীরু কাপুরুষের মতো মৃত্যুবরণ না করে বীর বাহাদুরের মতো জিহাদের ময়দানে শহীদ হওয়াই বুদ্ধিমানের কাজ। স্নেহের ছেলেরা, শোনো, এ হচ্ছে কাদেশিয়ার রণাঙ্গন। কঠিন পরীক্ষার সময় এখন। আগামীকাল সকালে তোমাদের যুদ্ধের ময়দানে যেতে হবে। আমি চাই তোমরা অত্যন্ত সাহসিকতার সাথে বীর বিক্রমে যুদ্ধের ময়দানে উপস্থিত হও। দুশ্মনদের সাথে যুদ্ধ করার জন্য আল্লাহর সাহায্য নিয়ে সম্মুখে অগ্রসর হও। যুদ্ধের লেলিহান শিখা যখন দাউ দাউ করে জ্বলতে থাকবে, তখন তোমরা জীবনের মায়া ত্যাগ করে শত্রুবাহিনীর উপর পঙ্গপালের ন্যায় ঝাঁপিয়ে পড়বে। ভীরু পুরুষের মতো হিম্মত হারা হয়ে যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসবে না। পরদিন যুদ্ধ শুরু হলে মায়ের উপদেশ অনুযায়ী ইসলামের এ সূর্য সৈনিকরা আল্লাহু আকবার ধ্বনিতে আকাশ বাতাস কাঁপিয়ে তুলে রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়েন। তারপর ইতিহাসের পাতায় জ্বলন্ত দৃষ্টান্ত স্থাপন করেন অসীম শৌর্যবীর্য আর অপরিসীম সাহসিকতার।
তাদের তাজা রক্তে রঞ্জিত হয় জিহাদের ময়দান। আল্লাহর রাহে শহীদ হন একে একে চার ভাই। সকলেই আস্বাদন করেন শাহাদাতের পিয়ালায় সন্ধ্যা হয় হয় অবস্থা। কিছুক্ষণ পূর্বে যুদ্ধ শেষ হয়েছে, মুসলমানদের বিজয় সূচিত হয়েছে। শোচনীয়ভাবে পরাজয় বরণ করেছে পারস্য সম্রাটের বিশাল বাহিনী। সেই সঙ্গে নিহত হয়েছে পারস্য সম্রাটের অহংকার মহাবীর রুস্তম।
এদিকে বিধবা নারী খানসা রাদিয়াল্লাহু আনহা পুত্রদের আগমন অপেক্ষায় দাঁড়িয়ে আছেন। দেখছেন অনেক মা বোন তাদের স্বামী, সন্তান ও ভাইদের নিয়ে ফিরে আসছে। তারা আনন্দ প্রকাশ করছে, কিন্তু তার পুত্ররা আসছে না। মুজাহিদের দল আসে, আবার চলে যায়, কিন্তু সেখানে তার ছেলেদের কোনো দেখা নেই। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর একসময় তিনি খবর পেলেন তার চারটি ছেলেই দিনের জন্যে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শহীদের মর্যাদা লাভ করেছেন। এ সংবাদ প্রাপ্ত হয়ে কবি খানসা রাদিয়াল্লাহু আনহা এর চেহারায় হাসির ভাব ফুটে উঠল। মুজাহিদরা ভাবল, চার পুত্র হারানোর শোকে মহিলা বোধহয় পাগল হয়ে গেছেন। এখনই তিনি দুঃখের ভার সইতে না পেরে কাপড় ছিঁড়তে শুরু করবেন, রক্তাক্ত করে দিবেন মাথাটাকে পাথরে ঠুকে ঠুকে। কিন্তু ক্ষণকাল পর সকলকে অবাক করে দিয়ে হজরত খানসা রাদিয়াল্লাহু আনহা বললেন, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্যে যিনি আমার ছেলেদের শাহাদাতের ওসিলায় আমাকে ইজ্জত দান করেছেন। আজ আমার মহা আনন্দের দিন। আমার মতো ভাগ্যবতী মা আর কে আছে? আমার চার সন্তানকে আমি বিনা হিসেবে জান্নাতে পাঠাতে পেরেছি। এদেরকে গর্ভে ধারণ করে আমার নারী জীবন সার্থক হয়েছে। হে আল্লাহ, তুমি আমার চার পুত্রকে কবুল করে শহীদের মা হওয়ার সৌভাগ্য দান করেছ। এ আনন্দ আমি রাখব কোথায়? হে রহমানুর রাহিম, কিয়ামতের মাঠে আমি গর্ব করে বলবো আমি চার শহীদের মা। আমি তোমার নিকট এ আশা পোষণ করি যে ছেলেদের সাথে আমাকেও তুমি আপন রহমতের ছায়ায় আশ্রয় দান করবে। এ ঘটনা দ্বারা বোঝা গেল পৃথিবীর বুকে আল্লাহর এমন বান্দিও রয়েছেন যিনি আপন চারজন যুবক সন্তানকে যুদ্ধের অনলে ঝাঁপিয়ে পড়ার জন্য উৎসাহ দিচ্ছেন, আবার সকলেই শহীদ হয়ে যাবার পর আল্লাহর দরবারে প্রাণ ভরে শুকরিয়া আদায় করছেন। তাই আসুন আমরাও আমাদের সন্তানদেরকে সত্যপথের সৈনিক হিসাবে তৈরি করি, ইসলামের শত্রুদের দাঁত ভাঙা জবাব দেওয়ার প্রেরণা যোগাই। তবে হ্যাঁ, আপনার এ তৈরিকরণ ও প্রেরণা প্রদান যেন অবশ্যই ইসলাম সমর্থিত হয়, অর্থাৎ এমন যেন কখনোই না হয় যে আপনি আপনার সন্তানকে কিংবা অন্য কাউকে ইসলামের বিপক্ষ শক্তির বিরুদ্ধে এমন পথে উদ্বুদ্ধ করলেন যা গোটা বিশ্বের আলেম সমাজের নিকট কস্মিনকালেও গ্রহণযোগ্য নয়। যেমন বোমবাজি করে মানুষ হত্যা করা, আত্মঘাতী বোমা হামলা চালানো ইত্যাদি। হে আল্লাহ, তুমি আমাদের ইসলামের মর্মবাণী সঠিকভাবে বুঝে তদানুযায়ী আমল করার তাওফিক দাও। আমিন। ভিডিওটি ভালো লাগলে ফলো ও শেয়ার দিয়ে ফিলিংসের পাশে থাকবেন।